হঠাৎ উধাও নাফ নদীতে থাকা মিয়ানমারের জাহাজ। সেন্ট মার্টিন ইস্যুতে নিশ্চুপ থাকা দুঃখজনক মন্তব্য ফখরুলের। ইসরায়েল উগ্র গোষ্ঠীর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। দুর্ঘটনার শিকার মেক্সিকোর নির্বাচিত প্রেসিডেন্টের বহর, বেশ কয়েকজন হতাহত। ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনের 3 শর্ত। পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। এবং কোপার আগে মেসির বিশেষ বার্তা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। মিয়ানমার সীমান্তের ওপার থেকে শুক্রবার সকাল থেকে কোনো বিস্ফোরণের শব্দ শুনতে পায়নি কক্সবাজারের টেকনাফের সীমান্ত এলাকার লোকজন। একই সঙ্গে টানা 3 দিন ধরে নাফ নদী সীমান্তের ওপারে দেখতে পাওয়া মিয়ানমারের জাহাজে শনিবার সকাল থেকে দেখা যাচ্ছে না। সেন্ট মার্টিন ইউনিয়নের ইউপি সদস্য খোরশেদ আলম বলেন, শুক্রবার সন্ধ্যার দিকে নাফ নদী ও বঙ্গোপসাগরের নাইখাংদিয়া পয়েন্টে মিয়ানমারের অংশে জাহাজটি ছিল। এটি শনিবার সকাল থেকে আর দেখা যাচ্ছে না। রাতের যে কোনো সময় জাহাজটি চলে গেছে। একই সঙ্গে শুক্রবার সকাল থেকে শনিবার দুপুর 2:30 পর্যন্ত সীমান্তের ওই পার থেকে কোনো ধরনের বোমার ও গোলাগুলির শব্দ পাওয়া যায়নি। এর আগে বুধবার দুপুর থেকে নাফ নদীর টেকনাফ সদর ইউনিয়নের মৌলভীপাড়ার বিপরীতে মিয়ানমারের নিকটবর্তী দেখা যায় একটি বড় আকারের জাহাজ। এরপর বুধবার রাত 9টা থেকে এবারে পাওয়া যায় বিস্ফোরণের বিকট শব্দ। এরপর থেমে থেমে শব্দ শোনা গেছে রাতভর। বৃহস্পতিবার সকালের পর সেই জাহাজটি দক্ষিণ দিকে সরে গিয়ে নাফ নদী ও বঙ্গোপসাগরের নাইক্ষ্যংদিয়া পয়েন্টে অবস্থান করতে দেখা যায়। জাহাজ থেকে মিয়ানমারের স্থলভাগে থেমে থেমে গোলাগুলি ও মর্টার শেল বর্ষণের শব্দ অব্যাহত ছিল। শুক্রবার সকাল থেকে বিস্ফোরণের শব্দ বন্ধ হয় আর শনিবার জাহাজটি দেখা যাচ্ছে না। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী জানিয়েছেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত পর্যবেক্ষণ করা হচ্ছে। সার্ভিস ট্রলারগুলো বিকল্প পথে সেন্ট মার্টিন যাতায়াত করছে, পাঠানো হয়েছে খাদ্যপণ্য। নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেন্ট মার্টিন ইস্যু নিয়ে আওয়ামী লীগ সরকার মিয়ানমারকে কিছু বলতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সেন্ট মার্টিনে কেউ যেতে পারছে না, সেন্ট মার্টিনে গেলে গুলি করা হচ্ছে, সেন্ট মার্টিনে খাদ্য সংকট চরমে, তা নিয়ে সরকারের মাথা ব্যথা নেই, সরকার নিশ্চুপ, কি দুঃখজনক অবস্থা। সরকারের দাসসুলভ আচরণ ও নতজানু পররাষ্ট্রনীতির কারণে মিয়ানমার সরকারকে কিছু বলতে পারছে না ক্ষমতাসীনরা, যোগ করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, বাংলাদেশকে পরনির্ভরশীল ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করে যাচ্ছে সরকার। বর্তমান আওয়ামী শাসন আমলের মতো জাতির জন্য ঘন অমানিসা আর কখনো আসেনি। তিনি বলেন, দুর্নীতিতে ছেয়ে গেছে পুরো দেশ। দুর্নীতি নিয়ে শেখ সাহেবের একটি বক্তব্য টিভিতে প্রচার হয়, কিন্তু প্রশ্ন জাগে যারা ক্ষমতায় আছেন তারা কি শেখ মুজিবুর রহমানের বক্তব্য শোনেন না? বিএনপিকে দুর্নীতিবাজ বলে সরকার পুরো জাতিকে বোকা বানাচ্ছে মন্তব্য করে ফখরুল বলেন, এটা চিরস্থায়ী নয়, এখন সব বের হয়ে আসছে, থলের বিড়াল বের হয়ে আসছে। ব্রাহ্মণবাড়িয়ার ঈদের হাট কাঁপাচ্ছে ১,২০০ কেজি ওজনের ষাঁড় লালু মাস্তান। বিশাল আকৃতির ওই ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে ১৫ লাখ টাকা। নেত্রকোনার কেন্দুয়ার বাঁশহাটি গ্রাম থেকে ষাঁড় লালু মাস্তানকে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার ব্যবস্থাপনায় ভাদুঘর বাস টার্মিনালে হাটে তোলা হয়। শনিবার সকাল থেকে ওই ষাঁড়টিকে দেখতে ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতাদের ভিড় আরও বাড়ছে। লালু মাস্তানের মালিক মোহাম্মদ রোকন মিয়া জানান, নেত্রকোনার কেন্দুয়ার বাঁশহাটি গ্রাম থেকে তিনি লালু মাস্তানকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার হাটে এসেছেন। স্থানীয় এক কৃষকের কাছ থেকে ১.৫ লাখ টাকা দিয়ে ষাঁড়টি কেনেন তিনি। পরে ২ বছর ধরে খামারে লালন পালন করেছেন। তিনি গরুটিকে খোল, ভুসি, কাঁচা ঘাস, ভুট্টা, ছোলা সহ প্রাকৃতিক খাবার খাইয়েছেন। বর্তমানে এর দাম হাঁকাচ্ছেন ১৫ লাখ টাকা। তবে ব্রাহ্মণবাড়িয়ার বাজারে ষাঁড়টির দাম ৯.৫ লাখ টাকা উঠেছে বলে তিনি দাবি করেছেন। তার আশা, ব্রাহ্মণবাড়িয়া বাজারে তিনি ভালো দাম পাবেন। হাটের ব্যবস্থা সম্পর্কে পৌরসভা নির্বাহী প্রধান কর্মকর্তা আব্দুল কুদ্দুস জানান, ক্রেতারা যেন নির্বিঘ্নে তাদের পছন্দের কোরবানি পশু ক্রয় করতে পারেন, এর সব ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত এই হাট চলবে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়া ও ত্রাণ সামগ্রী নষ্ট করার অভিযোগে ইসরায়েলের একটি সহিংস উগ্রপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। গতকাল শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তিজাব 9 নামের সংগঠনটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। সংগঠনটির সদস্যরা ত্রাণবাহী ট্রাকে লুটপাট ও আগুন ধরিয়ে দিচ্ছে। নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের সংগঠনটির সম্পদগুলো জব্দ করা হবে। তাদের সঙ্গে মার্কিন নাগরিকদের লেনদেন অনেকাংশে নিষিদ্ধ করা হয়েছে। বাইডেনের একটি নির্বাহী আদেশের আওতায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকায় মানবিক সংকট যেন আরও খারাপ না হয়ে পড়ে তা নিশ্চিত করতে এবং দুর্ভিক্ষের ঝুঁকি কমাতে মানবিক সহায়তার ব্যবস্থা করা জরুরি। সম্প্রতি ইসরায়েলি পুলিশ কমিশনার কবির সাপ্তাহিক উদ্ধৃত করে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকায় ত্রাণ বহরকে সুরক্ষা দেওয়া থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিরত রাখার চেষ্টা করছেন দেশের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। এর একদিন পরে উগ্রপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল মার্কিন সরকার। দর্শক, millennium TV বেসের প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। মেক্সিকোর নির্বাচিত প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউমের গাড়ি বহর দুর্ঘটনার শিকার হয়েছে। এতে একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এই দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, মেক্সিকোর উত্তরাঞ্চলীয় রাজ্য কোহুইলার মনক্লোভা শহরে দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় শেনবাউমের কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনার পর গাড়ি থামিয়ে আহতদের দেখতে যান মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউম। এক বিবৃতিতে তিনি বলেন, একজন নিহতের ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। ক্লডিয়া শেনবাউম একজন সাবেক বিজ্ঞানী, যিনি 2018 থেকে 23 সাল পর্যন্ত মেক্সিকো সিটির মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বিদায়ী প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাডরের ক্ষমতাসীন দলের প্রার্থী। ইউক্রেন যুদ্ধ শেষ করতে তিনটি শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলো হলো, আরও ভূখণ্ড ছাড়ার জন্য রাজি থাকতে হবে কিয়েভকে, দেশের আরও ভেতর তাদের সেনা সরিয়ে নিতে হবে এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। শুক্রবার পশ্চিমাদের নেতৃত্বে ইউক্রেনের শান্তি প্রচেষ্টা নিয়ে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত সম্মেলনের মধ্যেই পুতিন তার এইসব শর্তের বিষয়টি সামনে আনেন। সুইজারল্যান্ডের ওই সম্মেলনে বিশ্বের 90টি দেশের প্রতিনিধি ও সংস্থা অংশ নেয়। সম্মেলনে অবশ্য রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূতদের সামনে পুতিন তার হালনাগাদ শর্তের বিষয়টি সামনে আনেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, পুতিন যে প্রস্তাব দিয়েছে তা বিশ্বাস করার মতো নয়। তার শর্ত মেনে যুদ্ধবিরতিতে গেলেও তিনি হামলা বন্ধ করবেন না। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রদূতের সামনে পুতিন তার হালনাগাদ শর্তের বিষয়টি সামনে আনেন। ইউক্রেনে 2022 সালের ফেব্রুয়ারি মাসে পূর্ণমাত্রা অভিযান শুরু করার পর এবারই প্রথম পুতিন তার শর্তের বিষয়টি সরাসরি বললেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন তিনি। গতকাল শুক্রবার মস্কো রুশ রাষ্ট্রদূতদের এক বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে দুটি শর্ত দেন পুতিন। রাশিয়ার অধিকৃত অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানের আলোচনা থেকে কিয়েভ সরে এলে রাশিয়া যুদ্ধবিরতি আলোচনা শুরু করবে বলে জানান। ওই বৈঠকে পুতিন রাশিয়ার অধিকৃত ইউক্রেনের চার অঞ্চল দোনেস্ক, লুহানস্ক, খেরসন ও ঝাপোরিঝিয়া থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহারের আহ্বান জানান। এছাড়া ইউক্রেনকে আনুষ্ঠানিকভাবে ন্যাটো সামরিক জোটে যোগদানের প্রচেষ্টা ছেড়ে দিতে হবে বলেও দাবি করেন তিনি। পুতিন বলেন, যখনই কিয়েভ এই সিদ্ধান্ত মেনে নেবে তখনই আমাদের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ এবং শান্তি আলোচনা শুরু করার আদেশ দেওয়া হবে। বলতে গেলে একই মিনিটে এটা করা হবে। পুতিনের এই প্রস্তাবের জবাবে জেলেনস্কি বলেন, তার প্রস্তাবে নতুন কিছু নেই, এটাই পুতিন। স্কাই ইতালিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। জেলেনস্কি বলেন, হিটলার যে ধরনের কথা বলতেন পুতিনও একই ধরনের কথা বলছেন। হিটলার বলেছিলেন, আমাকে চেক প্রজাতন্ত্রের একটি অংশ দিয়ে দেন তাহলে যুদ্ধ শেষ হবে। তবে তিনি মিথ্যাচার করেছিলেন, কেননা এরপর পোল্যান্ডের একটি অংশ দাবি করেন তিনি। তারপরে তা তিনি পুরো ইউরোপ দখলে নিয়ে নেন। এটাই নাৎসিবাদ। আমরা পুতিনকে বিশ্বাস করতে পারি না, কারণ তিনিও একই পথে আছেন। ভারতের উত্তরাখণ্ডে ২৩ জন যাত্রীকে বহন করে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যাওয়ায় ১০ জন নিহত হয়েছে। শনিবার এই ঘটনা ঘটে, স্থানীয় কর্তৃপক্ষ তথ্য জানিয়েছে। রুদ্রপ্রয়াগ জেলার রায়তলির কাছে ঋষিকেশ বাদ্রীনাথ মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। ২৩ ভ্রমণকারীকে বহন করা মিনিবাসটি আলাকান্দা নদীতে পড়ে যায়। এ ঘটনার পরে স্থানীয় উদ্ধারকারী দল এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গেছে। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং দামি এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি এই ঘটনা তদন্তে ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিয়েছেন। এক এক্স বার্তায় পুষ্কর সিং বলেন, গাড়ি দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার প্রশান্তির জন্য দোয়া করছি। একই সঙ্গে নিহত ও আহতদের পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234।
আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9179811747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। নরসিংদী জেলার পলাশ উপজেলার পলাশ বাজারে ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে চলছে যানবাহন, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। নরসিংদী জেলা প্রতিনিধি আলামিন মুন্সির পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। ঝুঁকিপূর্ণ এই ব্রিজের মাঝে বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরেছে। ব্রিজের নিচে পিলার ফেটে রড বের হয়ে গেছে। 6 বছর যাবত এই অবস্থা দেখার কেউ নেই, অথচ প্রাণের ঝুঁকি নিয়ে ব্রিজটি দিয়ে প্রতিনিয়ত চলছে ট্রাক, ভ্যান, সিএনজি সহ বিভিন্ন যানবাহন। স্থানীয় বাজারের ব্যবসায়ীরা জানান, প্রতিনিয়ত আমরা ভয়ে থাকি, কারণ আমাদের পলাশ বাজারে আসার জন্য এই ব্রিজ ব্যবহার করতে হয়। যদি এটা ভেঙে পড়ে যায় তাহলে হতাহত তো হবে মানুষ, সেই সাথে পলাশ বাজারের সাথে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তারা আরও বলেন, এই ব্রিজ দিয়ে যখন মাল ভর্তি ট্রাক পার হয়ে বাজারে আসে তখন মনে হয় ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, একটু রিক্সা গেলেও এই ব্রিজ কাঁপতে থাকে। অতি দ্রুত যেন ব্রিজটি ভেঙে নতুন ব্রিজ করে দেওয়া হয়, এই দাবি জানাচ্ছি।
এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। এই দুর্ঘটনা যদি ঘটে তো পলাশ বাজার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এই লোকালয় যা আছে এলাকায়, এখানে কেউ আসতে পারবে না।
আমাদের অবলম্বন হলো একটা ব্রিজ। ওই ব্রিজটা যদি এখান থেকে যদি ওই যেই ট্রাকগুলো আসে 40-45 টনের 50 টনের যে ট্রাকগুলো আসে চাউল নিয়ে, তো এগুলা যদি ব্রিজটা যদি ধসা যায়, পড়া যায়, তাইলে এখান থেকে এই রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আমরা খুব শীঘ্রই এটার একটা সুরাহা কামনা করি।
দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। ঈদুল আজহায় ওয়েব ফিল্ম ফিমেল 4 আসছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। তার আগে একটি কোমল পানি বিজ্ঞাপনের জের ধরে সমালোচনার মুখে পড়ে কাজল আরেফিন অমি। কারণ ওই কোমল পানি বিজ্ঞাপনে অভিনয় করেছেন ফিমেল ফোরের দুই অভিনেতা শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা। শুক্রবার ফিমেল ফোরের প্রিমিয়ার শোতে এসে এই প্রসঙ্গে কথা বলেন অমি। কোকাকোলার সেই বিজ্ঞাপনের কারণে ফেসবুক ব্যবহারকারীদের একাংশ অমির ফিমেল ফোর বয়কটেরও আওয়াজ তোলেন। এবার ওয়েব ফিল্মটির প্রিমিয়ার শো শেষে বয়কট প্রসঙ্গে অমি বলেন, মানুষের ব্যক্তি স্বাধীনতা বয়কট করার, আমি আশা করব আমাদের নাটক কেউ বয়কট করবেন না। সাময়িক সময়ের জন্য মানুষ প্রতিক্রিয়া দিলেও এটা থাকবে না, কারণ যে বিজ্ঞাপন নিয়ে বিতর্ক উঠেছে কোনোভাবেই আমি তার সঙ্গে সম্পৃক্ত নই। যারা আমাকেও ফিমেল ফোর নিয়ে নানা মন্তব্য করছেন তারা শুধু বলবো, একবার হলো ফিমেল ফোর দেখুন। আমার বিশ্বাস যারা একবার দেখবেন তারা প্রশংসা করে অন্যকে দেখতে অনুপ্রাণিত করবেন। এদিকে কোকাকোলা বিজ্ঞাপন বিতর্কে শারাফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন ময়মনসিংহের আইনজীবী এম আহসান উদ্দিন। নোটিশে আইনজীবী বলেছেন, কোকাকোলার বিতর্কিত বিজ্ঞাপন অংশের অভিনেতা শারাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা বাংলাদেশের সাধারণ জনগণের অনুভূতিতে আঘাত দিয়েছেন। সেই সঙ্গে তারা আর্থিকভাবে লাভবান হয়ে মানবতা বিরোধীদের পক্ষাবলম্বন করেছেন। এমন পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই অবস্থায় আগামী 7 দিনের মধ্যে অভিনেতা শারাফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকে সংবাদ সম্মেলন করে এই বিষয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে হবে, অন্যথায় কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে না তাও জানাতে হবে। জনপ্রিয় গায়ক তাশরিফ খানের ডান চোখের ভেতরের দিকে টিউমার ধরা পড়েছে। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে গায়ক নিজেই এই তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি লেখেন, আমার ডান চোখের ভেতরের দিকে টিউমার ধরা পড়েছে, আমার জন্য দোয়া করবেন। তাশরিফের অসুস্থতা প্রসঙ্গে তার ভাই তানজিব খান বলেন, কিছুদিন ধরে তাশরিফের ডান চোখে অঞ্জলির মতো সমস্যা দেখা যাচ্ছে, সেভাবে গুরুত্ব দিইনি আমরা। 3 দিন আগে চিকিৎসকের শরণাপন্ন হই, তখন বিভিন্ন চেক আপের পর চিকিৎসক জানান এটা টিউমার, সার্জারি করাতে হবে। তিনি আরও বলেন, তাশরিফ মানসিকভাবে শক্ত আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। সার্জারি দেশে নাকি দেশের বাইরে করাবো তা এখনো ঠিক করিনি আমরা। এদিকে তরুণ এই গায়কের কাছ থেকে হঠাৎ এমন দুঃসংবাদ পেয়ে রীতিমতো দুঃখ প্রকাশ করেন তার ভক্তরা। একই সঙ্গে তার সুস্থতা কামনা করেন তারা। এর আগে গত বছরের মার্চে ফেসিয়াল প্যারালাইসিসে আক্রান্ত হন তাশরিফ খান। টাঙ্গাইলে একটি শো করতে যাওয়ার সময় হঠাৎ করেই মুখের অংশ সমস্যা অনুভব করেন তিনি। এরপর চিকিৎসকের দ্বারস্থ হয়ে চিকিৎসা নেন এই সঙ্গীত শিল্পী। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। কয়েকদিন পরেই মাঠে গড়াচ্ছে কোপা আমেরিকা। মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াইয়ের আগে শেষ প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর আকাশ নীল শিবিরের শুরুর একাদশে ফেরেন লিওনেল মেসি। এর মধ্য দিয়ে কোপার আগে প্রতিপক্ষকে বার্তাও দিয়ে রাখলেন বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। কোপার আগে মাঠে নেমে জোড়া গোলের দেখা পেয়েছেন রেকর্ড 8 বারে ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। পাশাপাশি লাউতারো মার্টিনেজের জোড়া গোলে 4-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে ম্যাচ শেষে নিজের প্রস্তুতি প্রসঙ্গে সন্তুষ্টির কথাও জানান মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করে মেসি লেখেন, সবাই ঐক্যবদ্ধ। অন্যদিকে ম্যাচ শেষে গণমাধ্যমে কথা বলে আর্জেন্টাইন এই মহাতারকা। মেসির ভাষ্য, এই দল প্রতিটি অনুশীলনে সেই একই রকম আকাঙ্ক্ষা নিয়ে নিজেদের উজাড় করে দিচ্ছে। প্রতিবার মাঠে নামার আগে যা বলি সেটাই বলবো, আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলার চেষ্টা করব, লক্ষ্য অর্জনের জন্য আমরা চেষ্টা করে যাব। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। হঠাৎ উধাও নাফ নদীতে থাকা মিয়ানমারের জাহাজ। সেন্ট মার্টিন ইস্যুতে নিশ্চুপ থাকা দুঃখজনক মন্তব্য ফখরুলের। ইসরায়েল উগ্র গোষ্ঠীর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা।
দুর্ঘটনার শিকার মেক্সিকোর নির্বাচিত প্রেসিডেন্টের বহর, বেশ কয়েকজন হতাহত। ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনের 3 শর্ত। পুতিনকে হিটলারের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। এবং কোপার আগে মেসির বিশেষ বার্তা। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়া MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।